আসসালামু আলাইকুম দর্শক, জাতীয় পরিচয়পত্রে বিভিন্ন ভুল থাকার ফলে আমরা অনেক সময় অনলাইনের মাধ্যমে সেই ভুলগুলো সংশোধনের জন্য আবেদন করে থাকি, কিন্তু পরবর্তী সময় দেখা যায় আমরা যেই অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করলাম সেখানে হয়তো কোনো ভুল রয়েছে, কিংবা আমরা যেই কারণে আবেদনটি করেছি সেই সংশোধনটি এখন আর করার প্রয়োজন নেই। সেক্ষেত্রে আমরা যদি এনআইডি কার্ডের সংশোধনের আবেদন করে ফেলি তাহলে সেটি বাতিল কিভাবে করব, এটি অনেকেই জানতে চেয়েছেন। এনআইডি কার্ডের সংশোধন আবেদন অনলাইনে করার পর সেটি বাতিল করার জন্য আপনাকে ম্যানুয়ালি একটি আবেদন করতে হবে। সংশোধন আবেদনটি বাতিল করতে আপনাদের উপজেলা নির্বাচন অফিসার বরাবর একটি লিখিত আবেদন দিতে হবে এবং তাকে অবহিত করতে হবে আপনারা যে সংশোধনের আবেদনটি করেছিলেন সেটি এখন আর আপনাদের প্রয়োজন নেই, বা আপনারা যে আবেদনটি করেছেন সেখানে হয়তো কিছু ভুল রয়েছে, আপনারা পরবর্তীতে পুনরায় সেই সংশোধনের আবেদনটি করতে চান, তাই বর্তমান আবেদনটি আপনারা বাতিল করতে চাচ্ছেন। এই আবেদনটি লেখার জন্য আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়ার্ড ফাইলের একটি লিঙ্ক থাকবে, সেই লিঙ্কটি ওপেন করে প্রয়োজন অনুযায়ী তথ্য এডিট করে আপনারা কিন্তু আবেদনটি সাবমিট করতে পারেন। যেমন এখানে তারিখ দেবেন, তারপর আপনাদের উপজেলার নির্বাচন অফিস, আপনাদের কোথায় সেই উপজেলা সেটা লিখবেন, তারপর আপনাদের নাম লিখবেন, পিতার নাম, গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা এবং কত তারিখে সংশোধন আবেদনটি করেছেন সেটি এখানে উল্লেখ করবেন, এনআইডি নম্বরটি উল্লেখ করবেন, জন্ম তারিখটি উল্লেখ করবেন এবং সর্বশেষ লিখবেন দুর্ভাগ্যবশত অনলাইন আবেদনটি ভুল হয়েছে, এমতাবস্থায় আমার অনলাইন সংশোধন আবেদনটি বাতিল করার অত্যন্ত জরুরি। অতএব মহোদয়ের নিকট বিনীত নিবেদন এই যে আমার এনআইডি সংশোধন আবেদনটি বাতিল করে আমাকে বাধিত করবেন। এই আবেদনটি লেখার পর আপনারা উপজেলা নির্বাচন অফিসের জমা দেওয়ার কিছুদিনের মধ্যে কিন্তু আপনাদের সংশোধন আবেদনটি বাতিল করা হবে এবং সংশোধন আবেদনটি বাতিল করা হলে পরবর্তীতে আপনারা নতুন করে সংশোধন আবেদন করতে পারবেন। এই ওয়ার্ড ফাইলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা এডিট করে নেবেন। ধন্যবাদ সবাইকে।